জয়পুরহাট থেকে চলে আসলাম সাভার নবীনগরের ইউটিউবে ভিডিও বানানোর সঙ্গে। যারা যারা ইউটিউবে ভালোবাসেন অবশ্যই আমার ইউটিউব
যাক মানুষ যাক।
এই সময়টা ইয়াকের মধ্যে দিল ইয়াকে
চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। জেলা পরিবার জয়পুরহাট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন।
সাভার একটা টিকটকার, নাম কি জানিস?
নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন।
ওই যে এর আগে কি হলো, ওই জান্নাত আর যে ইয়াকে ভিডিও করছিল না,
আর আমার ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ভিডিও, ওই যে ইমরানের দোকান আছে মোবাইলের দোকান, টিকটকার সাভারে, আবার ইয়াকের দোকান দিছে।
আর আমার ইউটিউব হলে চ্যানেলটা দেখুন, আমরা নবীনগর স্মৃতিসৌধে দুই বন্ধু মিলে আমরা অনেক অনেক হলে সুন্দর করে ভিডিও আমরা বানাচ্ছি, ভিডিও করলাম।
যত ছবি তুলছি ছবির খালি ছোট ছোট ইয়া করে রিলস ছাড়ে।
অনেক হলে মানুষজন 17 সেপ্টেম্বর 9 মাস 2025 সাল শুক্রবারে বিকালবেলা অনেক আমরা ভিডিও হলে বানালাম, হাঁটাহাঁটি করেছি অনেক, আমরা টিকটকের ভিডিও করলাম, ফেসবুকের ভিডিও, ইউটিউবের
তোর হলে যাওয়ার ভালো মতো ইয়া কি হলো না, কিন্তু তোর কারণে এই দেরিটা হচ্ছে, তোর কারণে দেরিটা হচ্ছে।
নে আরো থাকবো, আরো মিনিট দশেক থাকবো,
ভিডিও করলাম, অনেক অনেক আমরা হাঁটাহাঁটি করেছি দুই বন্ধু মিলে।
বেশি হলে
দেখুন অনেক সুন্দর, অনেক হলে সুন্দর করে আমরা
সময় লিয়ে গেছে। কালকে আমি আসি
কাজ ফাঁকা আছে।
ভিডিও আমরা
একবারে ফাঁকা লাগে।
বস, তোর সমস্যা হচ্ছে বস, বস।
বানাচ্ছি। অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ইউটিউব হলে চ্যানেলটা সকলে সাবস্ক্রাইবার করবেন।
গাইস দেখুন, আমরা দুই বন্ধু মিলে একটা ভিডিও বানাচ্ছি, এটা হচ্ছে আমার ইমরান।
জেলা পরিবার জয়পুরহাট দুই বন্ধু মিলে আমরা বসে থাকে দেখুন আমরা ভিডিও করেছি ইউটিউবে।
ইমরান আর আমি দুজন।
দেখুন অনেক হলে সুন্দর। দেখুন আপনারা যারা যারা মনে কর দেশে থেকে ঘুরতে আসবেন অবশ্যই চলে আসবেন। কিন্তু হলো সাভার নবীনগরে ঢোকানোর টাইম সকাল হলে 10টা থেকে, সকাল 10টার থেকে বিকেল হলে 5:30 পর্যন্ত আপনাদের সময়। এখানে কোনো আপনাদের এক টাকাও কাউকে দিতে আপনাদের হবে না, এটা শুধু আপনাদের ফ্রি ফ্রি। এখানে আপনারা ফ্রি শুধু বিনোদন দেওয়ার জন্যে। সবাইকে ধন্যবাদ। জেলা পরিবার জয়পুরহাট।